আঠারোতম বর্ষে পদার্পণ করল বরানগর বারুইপাড়া দে গড়ের মাঠ এলাকায় দে পরিবারের অন্নপূর্ণা পুজো দুই হাজার পঁচিশ। বরানগরের অন্নপূর্ণা পুজোতে প্রধান অতিথি ছিলেন বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি ও নয় নং ওয়ার্ডের কাউন্সিলর শ্রীরামকৃষ্ণ পাল। রুমা দে ও মিলন দে তাদের একমাত্র পুত্র সঞ্জীব পুত্র সঞ্জীব দের উদ্যোগে এই পুজো আরও আনন্দিত হয়ে উঠেছে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
জয় মা,
জয় মা।
আমাকে তো কেউ ও বাবা, আমাদের বাদ দিবি।
আমরা আছি। ফোন নিয়ে চলে যাবো তো।
হ্যাঁ, হাফ হয়ে গেল এই গরমের মধ্যে। গরমে না, সত্যি কষ্ট হয়, সত্যি কষ্ট হয়।
এখানে এসো, একটু দাঁড়াও, ছবি নেবে।
তাহলে ওই দিকটা দাঁড়াই। বসিয়ে দে না, এখানে বদমাইশ।
কেন এদেশেও আছে?
মুখে বলছে মামা কোথায় গো?
ঘোষ। তা এটা বসন্তকাল চলছে। বসন্তকালটা শুরু হয় দোল দিয়ে আবিরে নানা রঙে রঙিন হয়ে, আর শেষ হয় এই বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজো। এটা হলো বসন্তকালের শেষ যে শুক্লপক্ষটা হয়, সে তখন এই দেবী দুর্গার আরাধনা করা হয়। একেই বাঙালি মননে বলে বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজো। আমি একটা স্তোত্র বলছি। অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমোহস্তুতে।
আজকে অন্নপূর্ণা পুজোয় শুভেচ্ছা বার্তা কি দেবে?
শুভেচ্ছা বার্তা এটাই বলবো, পরিবারে সবাই যেন সুখ ও শান্তিতে থাকে, এটাই হচ্ছে মা অন্নপূর্ণা আশীর্বাদ করবেন সবাই।
রুমাদি, এবছরে কততম পুজো পড়লো অন্নপূর্ণা?
আঠেরো বছর পদার্পণ বাড়ি, মানে জন্ম থেকে দেখছি অন্নপূর্ণা পুজো হচ্ছে। এবার বাবা চলে যাওয়ার পরে পুজোটা আমি করছি আমার এখানে।
তো মায়ের কাছে আজকে কি চাইলে?
মায়ের কাছে চাইবো সবাই ভালো থাকুক, সবার মঙ্গল হোক, আমারও মঙ্গল হোক।
আর তোমার যে এত বান্ধবী বোনেরা সব আত্মীয় স্বজন এসছে,
এই সবাইকে নিয়েই তো আমার পুজো,
আমি একটা কথা বলছি।
সবাইকে নিয়ে কি বলবে?
সবাইকে নিয়ে আমার
তা তাদের জন্য তুমি কি শুভেচ্ছা বার্তা দেবে তোমার বান্ধবীদের জন্য?
ওই যে বললাম সবার ভালো হোক, তার সঙ্গে আমারও ভালো হোক।
আর এছাড়াও শোনা গেছে যে সায়ন্তিকাদি এসে দশ মিনিটের জন্য চলে গেছে, তো আমি সেখানে মানে টাইমে আসতে পারিনি, তো দিদিকে কি বলবে?
হ্যাঁ, দিদি এসছিলেন, দিদি কথা দিয়েছিলেন। হুম, সায়ন্তিকা সায়ন্তিকা দিকে তো অশেষ ধন্যবাদ। গত বছর এই সময় আমরা দিদিকে পাওয়ার জন্য যুদ্ধ করেছি, আর এবারে পেয়ে গেছি সাকসেস, এবং আশা করি উনিই থাকবেন।
আজকে সকালবেলায় অন্নপূর্ণা পুজো শুরু হলো, সে বিষয়ে তুমি কি বলবে?
প্রত্যেক বছর হয়, এটা পঞ্চাশ বছরের ওপরের পুজো। আমার মামার বাড়ির দিক থেকে পুজোটা মা চালু করেছে। তো এই পুজোটা নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। প্রত্যেক বছর মায়ের এই যে আগমন, এটা তো অনেক বেশি খুশি হই। আমাদের মানে পুরো পরিবার একসাথে হয়, পুরো ফ্যামিলি সবাই মিলে এই একটা দিন মানে অন্যরকমভাবে আমরা কাটাই, এটাই। আর অলৌকিক ঘটনা তো রয়েছে, ব্যাস এইটুকুনি।
তোমার কেমন লাগছে যে এই মা যে এরকম পুজো করছে, তার মধ্যে তুমি উপোস করে থাকছো, সেটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হুম খুবই অন্যরকম একটা অনুভূতি, মানে আমি সেরকমভাবে তো উপোস করা হয় না মায়ের কাছে, কিন্তু এই পুজোটা স্পেশালি আমাদের বাড়ির একমাত্র পুজো, সবাই মিলে একসাথে আনন্দ করি। ছোটো থেকে পুজোটাতে আনন্দ করতে পারতাম না, পরীক্ষা চলতো সেভেন এইট অবধি, এখন বড় হয়ে গেছি, এখন পারি আনন্দ করতে।
ঠাকুরমশাই, বিগত দিন ধরে দেখছি যে বছরের পর বছর আপনি অন্নপূর্ণা পুজোটা করে আসছেন রুমাদির বাড়িতে, কি বলবেন?
অ্যাকচুয়াল রুমাদির বাড়িতে আমি বেশি দিন পুজো করছি না। আমি বছর তিনেক রুমাদির ভালোবাসায়, মিলনদার ভালোবাসায় এবং সকলের ভালোবাসায় আমি রুমাদির বাড়িতে অন্নপূর্ণা পুজো করতে আমার ভালো লাগে। কারণ যে এখানে যে মায়ের পুজো হয়, আমি মনে করি সত্যিকারের মায়ের একটা রূপ এখানে আছে। কারণ এত বছর ধরে এখানে অন্নপূর্ণা পুজো হয়ে আসছে। সেই অন্নপূর্ণা পুজো মানে মাকে আরাধনা করা, মা দুর্গার আরাধনা করা। এই সময় বাসন্তী পুজো হয়। এই বাসন্তী পুজোটা অনেকে জানে।